সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো 4 জুলাই অর্থাৎ রবিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলা হয়েছিল, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার কথা বলা হয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। রবিবারে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে না। দেখো, এখানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি প্রতিবেদন, রোববার থেকে খুলছে না প্রাথমিক বিদ্যালয়, প্রকাশ 3 আগস্ট 2024। দেখো এখানে কি বলা হয়েছে, আগামীকাল রোববার প্রাথমিক বিদ্যালয় খোলার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আজ শনিবার গণমাধ্যমে পাঠানো প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় আগামীকাল রোববার খুলছে না প্রাথমিক বিদ্যালয়। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে বলেন, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এর আগে গত 31 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, রোববার থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবে। গত 16 জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর বেশি শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। এরপর 24 জুলাই বন্ধ করা হয় সব প্রাথমিক বিদ্যালয়। এই প্রতিবেদনটা থেকে আমরা জানতে পারলাম রবিবারেও শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হচ্ছে না। শিক্ষামন্ত্রী বলেছিলেন ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে, অর্থাৎ প্রথমে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে, তারপরে মাধ্যমিক বিদ্যালয়, তারপরে কলেজ এবং সর্বশেষ বিশ্ববিদ্যালয়গুলো খোলা হবে। যেহেতু প্রাথমিক বিদ্যালয়গুলো 4 জুলাই খুলছে না, সেহেতু তোমাদের মাধ্যমিক বিদ্যালয়গুলো আশা করি এই সপ্তাহে খুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও তথ্য সবার আগে পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।